আস্তে আস্তে গরমের তাপমাত্রা কিন্তু আরও বাড়তে চলেছে, আর এই গরমের জন্য একদম কিন্তু হালকা পাতলা ঝোল এবং কম তেল মশলা রান্নায় শরীরটাকে কিন্তু ভালো রাখবে। এর জন্য আজকে একদম একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। আর এই গরমে সব সময় একটুখানি ঝোল জাতীয় জল জাতীয় জিনিস খেলে শরীরে না জলের তাপ মানে জলের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকে। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে রেসিপিটা স্টার্ট করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি আজকে এখানে রান্না করব শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে একদম জ্যান্ত রুই মাছের ঝোল। তার জন্য ডাঁটাগুলোকে আগে কেটে কুটে পরিষ্কার করে নেবো। প্রথমে ডাঁটার পাতাগুলো ফেলে দেবো। আমি জানি না তোমরা এই ডাঁটার পাতাগুলো কী করো, তবে আমি ফেলে দিই, কেননা আমি কাল আর আগে একদিন একটা ভিডিওতে বলেছিলাম আমার মাকে দেখেছি কিডনির সমস্যা ছিল, আমার মা সিকেডি পেশেন্ট ছিলেন। তো আমার মাকে যখনই আমি রান্না করে দিতাম সমস্ত সবজি মানে একদম গরম জলে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করতাম। এটাই আমার অভ্যাস হয়ে গেছে। তবুও মাঝে মাঝে এখন যেহেতু মা নেই সেহেতু মাঝে মাঝে একটু এদিক ওদিক করে ফেলি, কিন্তু তবুও বিশেষ করে শাকের ডাঁটা দেখলে আমার ভীষণ ভয় লাগে। আর শাকের ডাঁটা খেতেও ভালো লাগে। শাকের ডাঁটার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা কিডনি পেশেন্টদের জন্য ভীষণ অপকারী। সেই জন্য মাকে এই ডাঁটা একদম দিতে পারতাম না, মা ভীষণ ভালোবাসতো। আজকে এই রান্না করছি ডাঁটাটা, মার কথা খুব মনে পড়ছে। তো এই ডাঁটা প্রথমে একটু সেদ্ধ করে জলটাকে একদম ভাপিয়ে ফেলে দেবো। প্রথমে ডাঁটাটাকে ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে রেখেছি বেশ কিছুটা সময়। তারপরে আলুগুলো কেটে নিয়েছি। এরপরে এই ডাঁটাগুলোকে একদম একটা সসপ্যানের মধ্যে দিয়েছি, অল্প লবণ জল দিয়ে লবণ দিয়ে ডাঁটাটাকে ভাপিয়ে এই জলটাকে সম্পূর্ণ ফেলে দেবো। এই যে এইটা ফেলে দেওয়াতে তবুও শরীরের উপকার মানে অপকারটা কম হবে এই জলটা ফেলে দেওয়াতে। জলে প্রচুর পরিমাণে সার থাকে, মানে এই যে ডাঁটাগুলোতে, এগুলো তো আর সেই বাড়িতে তৈরি করা ব্যাপার না, এগুলো ওরা সব সার দিয়ে তৈরি করে। আর তারপরে এই মাছের ঝোলটা রান্না করবো স্রেফ আজকে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, আর কিচ্ছু কোনো মশলাপাতি ব্যবহার করবো না। তার জন্য কাঁচা লঙ্কা আর টমেটো একদম টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে স্লাইস করে কেটে নিয়েছি। এই তরকারি কেটে নিলে আর রান্না করতে খুব বেশি সময় লাগবে না। আর মাছে কিছুটা নুন মাখিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটাকে প্রথমেই একদম লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই গরমে এই জ্যান্ত মাছের ঝোল আর গরম ভাত থাকলে আর কিন্তু কিচ্ছু প্রয়োজন হয় না, এই এক পদেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর এতে শরীরও ঠান্ডা থাকে আর ফ্রেশ লাগে শরীর অনেক। ভালো করে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমি একটু মাছটা কড়া ভাজি, তো তোমরা তোমাদের পছন্দ মতো ভাজবে, মানে যদি মনে করো একটু হালকা করে ভাজবে সেরকম ভাজবে। এরপরে মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিছুটা তেল একটা তরকা প্যানের মধ্যে তুলে রেখেছি। এই তেলটাই আমি পরে ঝোলের ওপর তরকা মানে এই ঝোলের ওপর ছড়িয়ে দেবো।
এরপরে ওই বাকি তেলের মধ্যে আলুটাকে দিয়ে দিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ ভেজে নিয়েছি। আলুগুলো যখন বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে তখন ওই ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফেলে দিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কাটা ভালো করে। এরপরে আলু, ডাঁটা, টমেটো, লঙ্কা সব কিছু ভালো করে একটুখানি কষিয়ে নেবো। দেখছো কত কম তেলে রান্না করছি, এই তে মানে এরকমই কম তেলে খেতে হবে গরমের সময়। আর তারপরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গরম জল। এরপরে আর কিছুই না, ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, সরি হলুদ দিয়ে দিয়েছি। আর লবণ আর এক্সট্রা ব্যবহার করিনি, কেননা ভাজার সময় লবণ দিয়েছি আর ডাঁটাতেও লবণ দিয়েছিলাম, আর লবণের প্রয়োজন হয়নি। আর তারপরে একটু গুড়ের বাতাসার গুঁড়ো দিয়ে দিয়েছি, আমাদের একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করি, অল্প একটু টেস্ট ব্যালেন্সের জন্য। আর তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার ভালো কালারের জন্য। ঝোলটা একেবারেই মোটামুটি রেডি হয়ে গেছে। আলুগুলো যখন বেশ সেদ্ধ হয়ে গেছে তখন এর ওপরে মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেবো যাতে ঝোলের মধ্যে মাছের স্বাদটা পুরোপুরিভাবে চলে যায়। ব্যাস একদম রান্না হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে উপর থেকে তরকাটা দিয়ে দিয়েছি আর একটুখানি ওই ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। একদম গরম গরম পাতলা মাছের ঝোল রেডি। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, আর অবশ্যই ট্রাই করতে হবে। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরার পেজের সাথে যুক্ত থেকো। আর আমার ইনস্টাগ্রাম পেজের নাম কিন্তু কুক অন্তরাস কুকিং জার্নি, আর আমার ইউটিউব পেজের নাম Best Taste With Antara. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।